ইনকাম করতে চাচ্ছেন অল্প কিছু টাকা দিয়ে বাট আপনি ড্রাইভিংও জানেন আবার আপনি ড্রাইভিং জানেন না আপনার কিছু টাকা আছে আপনি ইনকাম করতে চাচ্ছেন এটা ইনকামের এক পিস গাড়ি সারা বাংলাদেশে আপনি এই গাড়িটা চালাইতে পারবেন সারা বাংলাদেশ সার্ভিস দিবে টয়টা ফিল্ডার দুই একের মডেল দুই হাজার চারের রেজিস্ট্রেশন দরজা সামনেরটা পিছনেরটা পিছনের মাঠ চাকা রিং সব কিছু পারফেক্ট ফিল্ডারের ভিতরেও কিন্তু গ্রেড আছে এটা হচ্ছে সবচেয়ে হাই প্যাকেজ যেটা ওইটা কারণ এটার দেখেন ডোর হ্যান্ডেল নিকেল এসি টাচ হ্যাঁ এটা হচ্ছে জি প্যাকেজের ফিল্ডার এই কারণে এটা এসিটা টাচ পাচ্ছেন আর হচ্ছে ইন্টেরিয়র কিন্তু ফুল বেস ছাদের কন্ডিশন ভালো ড্যাশবোর্ড ভালো এয়ার ব্যাগ আছে এয়ার ব্যাগ আছে গিয়ার অটো আছে আসসালাম আলাইকুম আপনার অল্প টাকা কিন্তু চাচ্ছেন কিছু একটা করবেন মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন অল্প কিছু টাকা দিয়ে বাট আপনি ড্রাইভিংও জানেন আবার আপনি ড্রাইভিং জানেন না আপনার কিছু টাকা আছে আপনি ইনকাম করতে চাচ্ছেন এটা ইনকামের এক পিস গাড়ি সারা বাংলাদেশে আপনি এই গাড়িটা চালাইতে পারবেন সারা বাংলাদেশ সার্ভিস দিবে টয়টা ফিল্ডার দুই হাজার একের মডেল দুই হাজার চারের রেজিস্ট্রেশন পনেরোশো সিসি অল অটো সিএনজি করা এক পিস গাড়ি বাংলাদেশে সবচেয়ে মেনটেন্স কমের গাড়ি হচ্ছে এই ফিল্ডার ফ্রন্টের হেডলাইট গ্রিল নাম্বার প্লেট বাম্পার প্লাস্টিক বাম্পার দেখেন সব কিছু একেবারে ফ্রেশ অবস্থায় আছে দরজা সামনেরটা পিছনেরটা পিছনের মাঠ চাকা রিং সব কিছু পারফেক্ট আমি ভিতরটা একটু দেখাই এটা কিন্তু বেজ ইন্টেরিয়রের এটাকে বলে এক্স জি এডিশন ফিল্ডার ফিল্ডারের ভিতরেও কিন্তু গ্রেড আছে এটা হচ্ছে সবচেয়ে হাই প্যাকেজ যেটা ওইটা কারণ এটার দেখেন ডোর হ্যান্ডেল নিকেল এসি টাচ হ্যাঁ এটা হচ্ছে জি প্যাকেজের ফিল্ডার এই কারণে এটার এসিটা টাচ পাচ্ছেন আর হচ্ছে ইন্টেরিয়র কিন্তু ফুল বেস সাদের কন্ডিশন ভালো ড্যাশবোর্ড ভালো এয়ার ব্যাগ আছে এয়ার ব্যাগ আছে গিয়ার অটো আছে ওডি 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 বাটনও আছে এই যে ওডি বাটনও আছে তারপরে আপনার ব্যাক ক্যামেরা আছে অ্যান্ড্রয়েড সেট আছে হ্যাঁ সিএনজি আছে সিক্সটি লিটার পিছনের দরজাটা দেখেন ফ্রেশ আর এটা জি প্যাকেজ হওয়ার কারণে কিন্তু আপনার এটাতে হ্যান্ড প্লাস কাপ ফোল্ডারও আছে আর এটা কিন্তু কোনো সিট কভার না এটা অরিজিনাল সিট বিস্কিট কালারের অরিজিনাল সিট বিস্কিট কালার হওয়ার কারণে ভিতরটা কিন্তু অনেক সুন্দর দেখা যায় আপনার পেছনে দেখেন স্পয়লার আছে ওয়াইপার আছে পিছনের নাম্বার প্লেট ফ্রেশ তারপরে এক্স জি এডিশন এই যে এক্স জি এডিশন ফিল্ডার অর্থাৎ সবচেয়ে হাই গ্রেডের কিন্তু এই গাড়িটা এরপরে আপনি ওই যে ইনকামের কথা বলছি দেখেন এয়ারপোর্টে বা কোথাও দূরে ট্যুরে আপনি যখন আসা যাওয়া করবেন তখন কিন্তু আপনার লাগেজের পরিমাণ বেশি থাকবে এটাতে সিক্সটি লিটার সিএনজি করার পরেও এখানে পিছনে কিন্তু পর্যাপ্ত স্পেস আছে আপনার বাসাবাড়ির লাগেজগুলো অনায়াসে কিন্তু নিতে পারবেন এখানে আর গাড়িটাতে কিন্তু খোলা কাটা নাই এই যে পিছন সাইডেও কিন্তু খোলা কাটা নাই জাপানি যে জয়েন্টগুলো আছে জয়েন্টগুলো পারফেক্ট অবস্থায় কিন্তু এখনও আছে অল্প টাকায় সবচেয়ে ভালো গাড়ি হচ্ছে এই টয়টা ফিল্ডার দু হাজার একের মডেল দু হাজার চারের রেজিস্ট্রেশন দেখেন এটার দরজাটাও দেখেন ফ্রেশ প্যানেল ফ্রেশ সিটগুলো ফ্রেশ সামনের দরজাটা দেখেন এটাও ফ্রেশ এই ডোর প্যাডগুলা দেখেন খুবই সুন্দর দুই হাজার একের গাড়ি কিন্তু এখনো ডোর প্যাডগুলো কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে আমি একটু ইঞ্জিনটা দেখাই দিচ্ছি এটা হচ্ছে পনেরোশো সিসি ইঞ্জিন ভিভিটিআই ইঞ্জিন ভিভিটিআই ইঞ্জিনের প্রথম ইঞ্জিন হচ্ছে এটা দেখেন ইঞ্জিন গিয়ার আপ টু ডেট আছে ফ্রন্টের মাসেল ফ্রেশ আছে শখে জবরের খুঁটি ফ্রেশ আছে দেখেন জায়গা মতো এখনও সুন্দর মতো বৈশাখ আছে এখানে বনেটে হিট প্রুভ আছে হ্যাঁ যাতে হিটের কারণে বনেটের কালার নষ্ট না হয় হিট প্রুভও আছে খুব সুন্দর এক পিস গাড়ি আর এটা হচ্ছে বোতল গ্রিন কালার গাড়িটা বিস্কিট কালারের জি প্যাকেজের ছয়টা ফিল্ডার দুই হাজার একের মডেল দুই হাজার চারের রেজিস্ট্রেশন পনেরোশো অল অপশন অটো সিক্সটি লিটার সিএনজি করা গাড়িটা এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস দশ লক্ষ নব্বই হাজার টাকা আসলে কিছুটা অনার করব আর গাড়িটা পাবেন হচ্ছে তেজগান আবিস্কু বিস্কিট ফ্যাক্টরির পিছনে জাহিন যারা অটোমোবাইলসে রুলিং মেল মোর বটতলা জাহিন ফটো মোবাইলসে আসলে পাবেন যদি অ্যাড্রেস চিনতে কষ্ট হয় গুগল ম্যাপে গিয়ে আপনি জাহিন জারা ফটোমোবাইল সার্চ দিবেন আমার গেট পর্যন্ত চলে আসতে পারবেন আর গাড়ি সম্বন্ধে যদি আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে ফোন দিবেন ফোন নাম্বার জিরো ওয়ান নাইন ওয়ান সেভেন ফোর নাইন জিরো ওয়ান সেভেন জিরো আসসালামু আলাইকুম